দেখো প্রথম অঙ্ক কী বলেছে, স্থির জলে এক্স এবং ওয়াই, এখানে ওয়াই হবে, এক্স এবং ওয়াই নৌকা দুটির গতিবেগ যথাক্রমে দশ কিমি পার ঘন্টা এবং বারো কিমি পার ঘন্টা। স্থির জলের গতিবেগ দেওয়া রয়েছে, ঠিক আছে। চলো এবার কি বের করতে বলেছে, সকাল ছটার সময় এক্স নৌকা স্রোতের অনুকূলে এবং ওয়াই নৌকা স্রোতের প্রতিকূলে একশো কুড়ি কিলোমিটার দূরবর্তী নদীর একই তীরে দুটি ঘাট থেকে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে, তাই না? আমি ধরলাম এটা এ পয়েন্ট, এখানটায় এক্স নৌকা যাওয়া শুরু করছে, এটা বি পয়েন্ট, এখান থেকে ওয়াই নৌকা আসছে, একটা স্রোতের অনুকূলে একটা স্রোতের প্রতিকূলে, তাই না? এক্সটা অনুকূলে আর ওয়াইটা হচ্ছে প্রতিকূলে। তাহলে এক্স এর গতিবেগ কত দশ কিমি আর ওয়াই এর প্রতি গতিবেগ কত বারো কিমি পার ঘন্টা। তাহলে দুজনে আপেক্ষিক গতিবেগ কত হবে, দশ যোগ বারো কত হচ্ছে বাইশ কিলোমিটার পার ঘন্টা, এটা আপেক্ষিক গতিবেগ হচ্ছে। আর হচ্ছে আমাদের এখানটায় মোট ডিস্টেন্স কত দেওয়া হয়েছে একশো দশ কিলোমিটার, মোট ডিস্টেন্স কত দেওয়া হয়েছে একশো দশ কিলোমিটার। তাহলে একশো দশ বাই বাইশ ভাগ করলে কত হচ্ছে পাঁচ ঘন্টা, তার মানে পাঁচ ঘন্টা আমার সময় লাগবে, তাই না? পাঁচ ঘন্টা সময় লাগবে। শুরু কখন করেছিল? শুরু করেছিল সকাল ছটার সময়, তাহলে সকাল ছটা সিক্স এম এর সঙ্গে পাঁচ ঘন্টা যদি আমি যোগ করে দিই, ছ পাঁচে কত হচ্ছে এগারোটা, তাহলে সকাল এগারোটার সময় ওরা মিট করবে। তাহলে উত্তর হয়ে গেল অপশান সি সকাল এগারোটা, ঠিক আছে। চলো নেক্সট অঙ্ক কি বলেছে দেখো, স্রোতের অনুকূলে এ ও বি নৌকা দুটির বেগ যথাক্রমে বারো কিমি আর দশ কিমি। অনুকূলে বেগ দিয়ে দিয়েছে এ আর বি দশ কিমি বারো কিমি। স্রোতের প্রতিকূলে এ নৌকার বেগ আট কিলোমিটার দেওয়া রয়েছে। আচ্ছা এবার দেখো তো কি দেওয়া রয়েছে, স্রোতের এ নৌকার ক্ষেত্রে আমি করছি, হ্যাঁ অনুকূল দেওয়া রয়েছে, এ নৌকার ক্ষেত্রে অনুকূলের বেগ দেওয়া রয়েছে বারো কিমি আর প্রতিকূলের বেগ কত দেওয়া রয়েছে, প্রতিকূলের বেগ দেওয়া রয়েছে আট কিমি, তাই না? আচ্ছা তাহলে হচ্ছে স্রোতের বেগটা কত আমরা আগে বের করি তো, স্রোত বের করতে গেলে আমরা কি জানি, স্রোত হচ্ছে অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু, এটা আমরা জানি। অনুকূল কত বারো মাইনাস আট বাই দুই সমান হয়ে গেল তোমার চার বাই দুই is equals to two কিমি পার ঘন্টা, টু কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে আমার স্রোতের বেগ আমরা পেয়ে গেছি। এবার বি নৌকার ক্ষেত্রে আসো তো কি বলেছে, বি নৌকা কি বলেছে, বি নৌকার অনুকূলের বেগ হচ্ছে দশ কিমি পার ঘন্টা। বি নৌকার ক্ষেত্রে অনুকূলের বেগ দশ কিমি পার ঘন্টা, ঠিক আছে। অনুকূল মানে আমরা কি জানি, অনুকূল মানে আমরা জানি নৌকা প্লাস স্রোত, তাই না? অনুকূল মানে আমরা জানি নৌকা প্লাস স্রোত, তাহলে অনুকূল দেওয়া রয়েছে দশ, নৌকাটা আমরা জানি না, আর স্রোতটা আমরা এখন কত পেলাম দু কিলোমিটার। তাহলে নৌকার কত পাবো আমরা এখানটায়, আমরা নৌকা পেয়ে যাবো দশ মাইনাস দুই আট কিলোমিটার পার আওয়ার। উত্তর কী চেয়েছে দেখো তো, বলেছে উত্তর স্রোতের প্রতিকূলে তিরিশ কিলোমিটার যেতে বি নৌকার সময়, প্রতিকূলে যেতে, প্রতিকূলের গতিবেগ দেখি আমরা, প্রতিকূল গতিবেগ কী আছে আমরা জানি নৌকা মাইনাস স্রোত, প্রতিকূল মানে কি, প্রতিকূল মানে হচ্ছে নৌকা মাইনাস স্রোত। তাহলে নৌকা কত পেয়েছি আমরা আট, এই যে আট পেয়েছি, স্রোত কত দুই, তাহলে স্পিড কত হয়ে গেলো সিক্স কিলোমিটার পার আওয়ার। কত দূর যাবে তিরিশ কিলোমিটার যাবে, কত স্পিডে ছয় স্পিডে, কত সময় লাগবে তাহলে ভাইটি পাঁচ ঘন্টা। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি পাঁচ, পাঁচ হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। চলো পরবর্তী অঙ্ক দেখো এই অঙ্কটা কি বলেছে, এক ব্যক্তি স্থির জলে সাড়ে সাত কিলোমিটার এখানটায়, হ্যাঁ সাড়ে সাত কিলোমিটার বেগে বেগ দাঁড় টানতে পারে। ভালো কথা, এটা স্থির জলে গতিবেগ দিয়ে সাড়ে সাত। এবার কি বলেছে, স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে তা অনুকূলে যাওয়ার প্রয়োজনীয় সময়ের দ্বিগুণ। এবার ধরো আমি হচ্ছে স্রোতটাকে ধরে নিচ্ছি, তোমার এই স্রোত যেটা রয়েছে এটা ধরে নিচ্ছি আমি এক্স কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। তো অনুকূলে যখন যাচ্ছিল তখন কি হবে, নৌকা প্লাস স্রোত, আর প্রতিকূলে যখন যাচ্ছিল তখন কি হবে ভাই, নৌকা মাইনাস স্রোত। কন্ডিশন কি বলেছে, দ্বিগুণ সময় লাগছে, তাহলে ইন্টু টু, এটা সমান। তাহলে এটা সমাধান করো ভাই, এখন সমাধান করো, seven point five plus x is equals to সাড়ে সাত হচ্ছে পনেরো মাইনাস টু এক্স, এটা এক্সটা এক পারে চলে গেলে হবে থ্রি এক্স, আর সেভেন পয়েন্ট ফাইভ বসে চলে গেলো সেভেন পয়েন্ট ফাইভ বিয়োগ করলো, এক্স is equals to হয়ে যাচ্ছে আমার seven point five by three, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে টু পয়েন্ট ফাইভ, এটা উত্তর, ঠিক আছে। তাহলে অপশন বিটা হচ্ছে আমাদের সঠিক উত্তর এটা। চলো নেক্সট অঙ্কতে চলো, কি বলেছে দেখো, একটি নির্দিষ্ট সময়ে একটি বালক স্রোতের প্রতিকূলে যে দূরত্ব অতিক্রম করে স্রোতের অনুকূলে তার দ্বিগুণ দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে। স্রোতের বেগ তিন কিমি ঘন্টা হলে স্থির জলে বালকটির গতিবেগ কত? আমি ধরলাম বালকটির স্থির জলে গতিবেগ কত, এক্স, ঠিক আছে। এবার অনুকূলে যখন যাবে, অনুকূলে গেলে কি হবে, এক্স প্লাস থ্রি, আর প্রতিকূলে যখন যাবে তখন এক্স মাইনাস থ্রি। এটা কি বলেছে, অনুকূলে তার দ্বিগুণ দূরত্ব অতিক্রম করছে, তাই না? প্রতিকূলে যে দূরত্বটা অতিক্রম করে অনুকূলে কি করে তার দ্বিগুণ দূরত্ব অতিক্রম করছে, তাহলে আমরা দ্বিগুণ করব, দুই সমান দিয়ে দাও মাঝে, তাহলে এখানটা হয়ে গেল x plus three is equals to এখানটা হয়ে যাবে টু এক্স মাইনাস সিক্স, ঠিক আছে। তাহলে এদিকে হয়ে যাবে x is equals to minus nine, minus minus কেটে দাও, তাহলে নয় উত্তর, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নয় উত্তর, ঠিক আছে। দেখো দুই গুণ কেন করলাম, কি বলেছে, প্রতিকূলে যে দূরত্ব অতিক্রম করছে তা সত্যি অনুকূলে দ্বিগুণ দূরত্ব অতিক্রম করতে পারছে, তাই না? তার জন্য আমি দুই গুণ করছি। চলো নেক্সট অঙ্ক কি বলেছে, এক ব্যক্তি স্থির জলে ডাঁট টেনে ঘন্টায় এত কিমি যেতে পারে। দেখো স্থির জলে গতিবেগ দিয়েছে ঘন্টায় চার কিলোমিটার, বলেছে স্রোতের অনুকূলে ডাঁট টেনে বারো কিমি যেতে যা তার যে সময় লাগে, বারো কিলোমিটার যেতে যে সময়টা লাগে, প্রতিকূলে দাঁড় টেনে সে সময়টা যেতে তিন গুণ বেশি সময় লাগে, ঠিক আছে। স্থির জল দেওয়া রয়েছে, আমরা স্রোত ধরবো, স্রোতের বেগ আমরা ধরবো এক্স কিমি পার ঘন্টা, ঠিক আছে। তাহলে অনুকূলে যখন যাচ্ছে তখন কি হচ্ছে, অনুকূলে গেলে হচ্ছে তোমার নৌকা প্লাস স্রোত, আর প্রতিকূলে যেতে কি সময় লাগছে, প্রতিকূলে যাচ্ছে হচ্ছে নৌকা মাইনাস স্রোত, কত সময় লাগছে, তিন গুণ সময় লাগছে, তিন গুণ, তাহলে এটা হচ্ছে আমার তিন গুণ, সমান চিহ্ন দিন, সমাধান করো, তাহলে হয়ে গেল আমার four plus x is equals to, এটা হয়ে গেল তিন চারে বারো মাইনাস থ্রি এক্স, এই পারে চলে গেলে তোমার হয়ে যাচ্ছে ফোর এক্স, এদিকে চলে আসলে হয়ে যাবে eight x is equals to কত হবে এইট বাই ফোর, মানে হচ্ছে দু কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। তো সঠিক উত্তর হয়ে গেল অপশন এ, এটা আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট তারপরের অঙ্কতে যাচ্ছি।
কি বলেছে? একটি নৌকা স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব চার ঘন্টায় এবং প্রতিকূলে সেই দূরত্ব পাঁচ ঘন্টায় অতিক্রম করে, স্রোতের বেগ এত কিলোমিটার ছিল, স্থান দুটির মধ্যে দূরত্ব কত? ঠিক আছে, স্রোতের বেগ দেওয়া রয়েছে। আমরা ধরি আমরা ধরি নৌকা হচ্ছে তোমার এক্স, ঠিক আছে? তাহলে অনুকূলে যখন যাবে তখন নৌকা প্লাস স্রোত, আর প্রতিকূলে যখন যাবে তখন কি হবে? প্রতিকূলে গেলে নৌকা মাইনাস স্রোত হলো। আচ্ছা, এইবার কি বলেছে? চার ঘন্টায় অনুকূলে চার ঘন্টায় যাচ্ছে, তাহলে অনুকূলে চার ঘন্টা, আর প্রতিকূলে সেটা ক ঘন্টায় যাচ্ছে? প্রতিকূলে সেটা পাঁচ ঘন্টায় যাচ্ছে, সমান করো মাঝে, ঠিক আছে? এবার এটাকে সমাধান করো, চার দুগুণ four x plus eight is equals to five x minus ten হয়েছে। তাহলে এক্সটা এপারে চলে এলে হয়ে যাবে minus x is equals to minus আঠেরো, মাইনাস মাইনাস কেটে দাও, এক্স এর ভ্যালু কত পেয়ে গেছি আমরা? আঠেরো পেয়ে গেছি। এবার কি বের করতে বলেছে? স্থান দুটির মধ্যে দূরত্ব, স্থান দুটির দূরত্ব কী করে বের করবো? এক্স এর ভ্যালু পেয়ে গেছি আঠেরো, আর স্রোত রয়েছে দুই, ইন্টু কত সময় যাচ্ছিল? চার ঘন্টায় যাচ্ছিল, তাহলে আঠেরো দুই কুড়ি ইন্টু চার কত হচ্ছে? আশি কিলোমিটার। তাহলে এটা আমাদের সঠিক উত্তর, প্রথমটা দিয়ে আমরা করলাম। এছাড়াও তোমাদের যদি এটা দিয়েও যদি করতাম একই অ্যান্সার আসতো, দেখবে কি ছিল? আঠেরো মাইনাস দুই, মাইনাসটা দিয়ে করছি, হ্যাঁ এই অংশটা দিয়ে করছি, আঠেরো মাইনাস দুই ইন্টু পাঁচ, তাহলে কত হচ্ছে? ষোলো ইন্টু পাঁচ, পাঁচ ষোলো আশি। যেটাই করবে না কেন সেটা উত্তর তোমাদের একই আসবে। চলো নেক্সট অঙ্ক কি বলেছে দেখো, একটি নৌকা স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব আট ঘন্টায় অতিক্রম করছে, প্রতিকূলে ওই দূরত্ব দশ ঘন্টায় অতিক্রম করে। বলছে স্রোতের বেগ এক কিলোমিটার, স্রোতের বেগ কত দেওয়া রয়েছে? এক কিলোমিটার, ফলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? ঠিক আছে, তাহলে আমি আবার সেমভাবে নৌকাটা ধরে নেব এক্স, তাহলে যখন অনুকূলে যাচ্ছিল তখন এক্স প্লাস ওয়ান, প্রতিকূলে যখন যাচ্ছিল তখন এক্স মাইনাস ওয়ান। সময় কত রয়েছে? অনুকূলের সময় দিয়ে দিয়েছে তোমাদের আট, আর প্রতিকূলের সময় কত দিয়েছে? প্রতিকূলের সময় দিয়েছে দশ। এই দুটোকে সমান করে দিচ্ছি, ঠিক আছে? চলো সমান করলে এখানে কত হচ্ছে? Eight x plus eight is equals to, এখানে হয়ে গেলো আমার টেন এক্স মাইনাস টেন, এখান থেকে আসবে তোমার minus two x is equals to minus আঠেরো, এক মাইনাস মাইনাস কেটে দাও, এক্স is equals to কত হবে? নয়। এক্স এর ভ্যালু পেয়ে গেছি আমরা এখন নয়। এবার কি বের করতে বলেছিল আমাদের? দূরত্ব বের করতে হচ্ছে, আবার সেম আগের বারের মতো। তো দূরত্ব কত হবে? Eight into x minus one, x plus one, sorry x হচ্ছে নয় প্লাস ওয়ান মানে এটা, তাহলে আট ইন্টু দশ কত হচ্ছে? আশি। এটার উত্তর আশি, তাহলে এটাও অপশান সি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? চলো নেক্সট দেখো এই অঙ্কটা কি বলেছে, একই রকম অঙ্ক আসছে বারবার কিন্তু, হ্যাঁ। একটি নৌকা স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব তিন ঘন্টায় অতিক্রম করছে, প্রতিকূলে ওই দূরত্ব নয় ঘন্টায় অতিক্রম করছে। স্থির জলে নৌকার বেগ দেওয়া আছে চার কিলোমিটার, আবার আমরা স্রোতের বেগ এখানটায় কি ধরবো? এক্স ধরে নেবো, ঠিক আছে? তাহলে হচ্ছে যদি অনুকূলে আমরা যেতাম, অনুকূলে গেলে কি হতো? ফোর প্লাস এক্স, প্রতিকূলে গেলে কি হতো? ফোর মাইনাস এক্স, এটা আমরা জানি সবাই, ঠিক আছে? এবার সময়টা দেখো কি বলেছে, অনুকূলের দূরত্ব তিন ঘন্টা, তাহলে ব্র্যাকেট দিয়ে into three is equals to প্রতিকূলে কত সময় বলেছে? প্রতিকূলের বলেছে ন ঘন্টা, এই নয়। সমাধান করো, তিন চারে বারো এখানটায় plus three x is equals to চার নং ছত্রিশ মাইনাস নাইন এক্স, তাহলে এক্সটা এপারে চলে গেলে হয়ে যাবে তোমার বারো এক্স, বারোটা এপারে চলে গেলে হয়ে যাবে চব্বিশ, তাহলে এক্স এর ভ্যালু কত হলো? দুই, তাহলে দুই উত্তর আমাদের, ঠিক আছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ফোর, দুই উত্তর। চলো তারপরের অঙ্ক হুম, কি বলেছে? একটি নৌকা এই স্থান থেকে স্রোতের অনুকূলে স্থানে গিয়ে অনুকূলে স্থানে গিয়ে আবার এই স্থানে ফিরে আসতে মোট চার ঘন্টা মোট চার ঘন্টা সময় লেগেছে। স্রোতের বেগ দু কিমি পার ঘন্টা, স্থির জলে নৌকার বেগ দেওয়া রয়েছে। এ আর বি দুটি স্থানের মধ্যে দূরত্ব কত? এটা এ স্থান ছিল, এখানে বি স্থান ছিল, ঠিক আছে। আমি দূরত্ব ডিস্টেন্স ডি ধরে নিলাম, ডি হচ্ছে ডিস্টেন্স, ঠিক আছে। যখন অনুকূলে যাচ্ছিল, দেখো না অনুকূলে কি হয়, নৌকা প্লাস স্রোত, এখানে নৌকা আছে চার, স্রোত আছে দুই, তাহলে হচ্ছে ছয়। প্রতিকূল যখন যাচ্ছিল তখন হচ্ছে নৌকা মাইনাস স্রোত কত হচ্ছে দুই। এটা হচ্ছে আমি দুটো আমরা স্পিড পেয়ে যাচ্ছি, ঠিক আছে। মোট কত সময় লেগেছে? মোট সময় লেগেছে চার ঘন্টা। তাহলে আমরা কি করে করবো অঙ্কটা দেখো তো, আমরা ডিস্টেন্স ধরেছিলাম D, D by six plus D by two is equals to কত ফোর, ঠিক আছে। তাহলে এটা লসাগু করলে কত হচ্ছে আমাদের ছয়, এখানে হয়ে যাবে আমার থ্রি ডি, সরি সরি এখানে হয়ে যাবে আমার শুধু ডি, এখানে হয়ে যাবে three D is equals to four. তাহলে এখান থেকে আমরা কি পাবো? এখান থেকে আমরা পাবো হচ্ছে four D is equals to চব্বিশ, আর ডি is equals to কত হবে ছয়। তাহলে আমাদের ছয় হচ্ছে উত্তর, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। ডিস্টেন্স কত? ডিস্টেন্স হচ্ছে ছয়। চলো তারপরের অঙ্ক কি বলেছে? এক ব্যক্তির একটি নৌকায় স্রোতের অনুকূলে কোনো স্থানে গিয়ে ফিরে আসতে মোট পাঁচ ঘন্টা সময় লেগেছে। একই অঙ্ক, ঠিক আছে। মোট সময় লেগেছে পাঁচ ঘন্টা, কোনো একটা পয়েন্ট থেকে একটা পয়েন্টে গিয়ে ঘুরে আসতে কত সময় লেগেছে? পাঁচ ঘন্টা। নৌকার বেগ দেওয়া আছে দশ, স্রোতের বেগ দেওয়া আছে চার। আবার আমরা সেমভাবে অনুকূলের গতিবেগ বের করব, দশ যোগ চার কত হচ্ছে চোদ্দো। আর প্রতিকূলের গতিবেগ বের করব, প্রতিকূল কত দশ মাইনাস চার, তাহলে হয়ে গেলো ছয়। এবার ডিস্টেন্স আমরা জানি, আবার একই রকম আগেরটার মতো, ঠিক আছে। ডিস্টেন্স আমরা কি ধরেছিলাম ডি, ডিস্টেন্স আমরা কি ধরলাম ডি, তাহলে D by fourteen plus D by six is equals to কত দাঁড়াচ্ছে? Is equals to দাঁড়াচ্ছে আমার পাঁচ ঘন্টা। একটা লসাগু করো, লসাগু করলে কত হচ্ছে দেখো চোদ্দো আর হচ্ছে তোমার ছয়, তাই না? তা দুই দিয়ে করলে সাত, তিন, তিন সাতটা একুশ, বিয়াল্লিশ, লসাগু হয়ে গেলো আমার বিয়াল্লিশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে এখানটা হয়ে গেলো থ্রি ডি প্লাস ছয় সাতে বিয়াল্লিশ, এখানটা হয়ে গেলো seven is equals to five, এই আসছে। এবার এটা সমাধান করো, তাহলে আমার হয়ে গেলো ten D, ten D is equals to five into forty two, বজ্র গুণন হচ্ছে, ঠিক আছে। ক্যালকুলেশনটা নিজেদের মতো করে করবে। তাহলে ডি is equals to কী হবে? ডি is equals to হয়ে গেলো আমার five into forty two by ten, পাঁচ দিয়ে কাটলে এখানটায় দুই, দুই দিয়ে কাটলে এখানটা হয়ে গেলো একুশ। তাহলে সঠিক উত্তর আমাদের কত? একুশ কিলোমিটার সঠিক উত্তর, ঠিক আছে। অপশন সি হয়ে গেলো আমাদের সঠিক উত্তর, একুশ কিলোমিটার। চলো তারপর একটা অঙ্ক দেখি। দেখো কি বলেছে, এক ব্যক্তি স্থির জলে পাঁচ কিমি পার ঘন্টা বেগে নৌকা চালাতে থাকে, স্থির জলে গতিবেগ দিয়েছে, স্রোতের গতিবেগ কত দিয়ে দিয়েছে এক কিমি পার ঘন্টা হয়। কোনো স্থানে গিয়ে আগের স্থানে ফিরে আসতে মোট এক ঘন্টায় ফিরে আসতে পারে, মোট এক ঘন্টায় ফিরে আসতে পারে, দুটি আবার একই কথা বলেছে, ঠিক আছে। তাহলে আবার আমরা দেখবো ডিস্টেন্সটাকে আমরা ধরবো ডি, ডি ধরেছি, অনুকূলের গতিবেগ আমরা বের করবো। অনুকূল কত? ফাইভ প্লাস ওয়ান কত হচ্ছে সিক্স। প্রতিকূলেরটা কত হবে? প্রতিকূল হয়ে যাবে ফাইভ মাইনাস ওয়ান, এটা হয়ে গেল ফোর। টোটাল ডিস্টেন্স আমার D, D by six plus D by four. কত সময় লেগেছে? এক ঘন্টায় ফিরে এসছে, তাই না? তো এটা লসাগু হয়ে গেল আমার বারো, তাহলে এখানটা হয়ে যাবে টু ডি প্লাস এখানটা কত হবে? এখানটা হয়ে যাবে তোমার three D is equals to one. এই হচ্ছে। এবার এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি, দেখো কি পাচ্ছি, five D is equals to বারো পাচ্ছি, ভাগ করে দাও, ডি is equals to কত হবে? বারো বাই পাঁচ, ভাগ করলে কত হচ্ছে? পাঁচ দুগুণ দশ, চার পাঁচে কুড়ি, টু পয়েন্ট ফোর কিলোমিটার। তো সঠিক উত্তর হয়ে গেল option C, two point four kilometre. ঠিক আছে, চলো নেক্সট অঙ্ক। হুম দেখো এটা কি বলেছে, এক ব্যক্তি স্থির জলে সাড়ে সাত কিলোমিটার একটা ঘন্টা বেগে সাঁতার কাটতে পারছে। স্রোতের অনুকূলে সাঁতার কেটে কোনো স্থানে গিয়ে ফিরে আসতে পঞ্চাশ মিনিট সময় লাগে, একই রকম অঙ্ক। স্রোতের বেগ এত দেওয়া রয়েছে, এখানটায় স্থির জলের বেগ, এখানে স্রোতের বেগ, স্থান দুটির মধ্যে দূরত্ব আবার আমরা কি ধরবো? ডি ধরবো। ঠিক আছে, তাহলে আমরা অনুকূলেরটা বের করবো। অনুকূল মানে কি? যোগ করতে হয়, নৌকা প্লাস স্রোত, তাহলে এটা হয়ে গেল নয়। প্রতিকূল মানে কি হবে? প্রতিকূল মানে আমরা বিয়োগ করব, seven point five minus one point five, এটা হয়ে গেল আমার সিক্স। ঠিক আছে, চলো বিয়োগ করো। তাহলে এবার আমরা কি দেখবো সূত্র, D by nine plus D by six is equals to কত সময় লাগছে? পঞ্চাশ মিনিট। যেহেতু পঞ্চাশ মিনিট রয়েছে তাই একে আমি ঘন্টা বানানোর জন্য ডিভাইডেড বাই সিক্সটি করে দিলাম। ঠিক আছে, লসাগু করো, লসাগু হয়ে যাবে আমার আঠেরো, তাহলে এখানটা হয়ে গেল টু ডি, এখানটা হয়ে গেল three D is equals to, এটা কেটে দাও, এটা কাটলে হয়ে গেল আমার পাঁচ বাই ছয়, ছয় দিয়ে কাটো, তিন ছয় আঠেরো। তাহলে এটা সমাধান করলে হবে, এখানটা আমরা পাবো হচ্ছে five D is equals to পনেরো, তাহলে ডি is equals to কত পাচ্ছি? ডি is equals to তিন, তিন হচ্ছে আমাদের উত্তর। তাহলে অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরের অঙ্ক কি বলেছে দেখো, এক ব্যক্তি স্থির জলে পাঁচ কিমি বেগে সাঁতার কাটতে পারে, স্রোতের অনুকূলে চব্বিশ কিলোমিটার কোনো স্থানে গিয়ে স্রোতের প্রতিকূলে ফিরে আসতে মোট দশ ঘন্টা সময় লাগে, স্রোতের বেগ কত? আমরা এবার স্রোতের বেগটাকে এক্স ধরলাম। ঠিক আছে, অনুকূল যখন যাচ্ছে তখন হচ্ছে আমার নৌকা প্লাস স্রোত, প্রতিকূল যখন যাচ্ছে তখন নৌকা মাইনাস স্রোত। কত কিলোমিটার? চব্বিশ কিলোমিটার গিয়ে আবার ফিরে আসে, তাহলে এখানে ডিস্টেন্স দেওয়া রয়েছে কত? চব্বিশ by x plus five plus x plus চব্বিশ by five minus x is equals to দশ। এই অঙ্কগুলো না একটু অপশন টেস্টে যাবে, ঠিক আছে, অপশন টেস্টে যাবে। কীরকম দেখো, আমি যদি অপশন ওয়ানটা ধরতাম এক, এক্সের জায়গায় এক বসাতাম, তাহলে কত হতো? পাঁচ আর একে ছয়, ছয় থাকলে চার ছয় চব্বিশ, এখানে চার আসতো, আর এখানটা যদি এক বাদ যেত তাহলে চার, চার ছয় চব্বিশ ছয় আসতো, ছয় আর চার যোগ করলে কত হচ্ছে আমার দশ হয়ে যাচ্ছে, তাহলে এটা আমরা মিলে যাচ্ছে, তাহলে এটা উত্তর হয়ে যাবে অপশন ওয়ান। ঠিক আছে, এটা অপশন টেস্ট করবে, নাহলে অঙ্কটা করতে তোমার অনেক বড় হবে। চলো তারপরের অঙ্কতে যাই।
দেখো কি বলেছে আবার, দু কিলোমিটার দূরবর্তী কোনো স্থানে গিয়ে প্রতিকূলে ফিরে আসতে মোট আশি মিনিট সময় লেগেছে। কত মিনিট সময় লেগেছে? আশি মিনিট সময় লেগেছে, তাই না? স্রোতের বেগ দেওয়া রয়েছে দু কিমি, নৌকার বেগ চাইছে, নৌকার বেগ আমরা এক্স ধরছি। দু কিলোমিটার যাচ্ছে, নৌকার বেগ আমার এক্স, স্রোত হচ্ছে দুই, প্লাস আবার হচ্ছে দু কিলোমিটার ফিরে আসছে, নৌকার বেগ এক্স, স্রোতের বেগ দুই। কত সময় লাগছে আমার? আশি মিনিট। আশি মিনিট মানে আশি বাই ছয়, সিক্সটি, তাহলে ঘন্টা হয়ে যাচ্ছে। কাটো এটাকে, কাটলে এখানে এরকম হলো, আর দুই দিয়ে কাটলে হয়ে গেলো তোমার চার বাই তিন, ঠিক আছে? দুই দিয়ে কাটলে হয়ে গেলো চার বাই তিন, এটা চার, এটা হচ্ছে তিন, ঠিক আছে? এইবারও দেখো আমরা এটাকে অপশন টেস্টে করতে পারি কিংবা এটাকে সমাধান করতে হবে। হ্যাঁ, কীরকম আমি যদি অপশন টেস্টেই যদি যাই, হ্যাঁ, এটাকে তুমি ধরে নাও এখানটায় তোমার আশি মিনিটই রয়েছে, আমি আশি মিনিটটাকে আশি মিনিটই রেখেছি, ঠিক আছে, আশি রেখেছি। চলো আমি যদি এক্সের ভ্যালু এখানটা চার ধরি তাহলে কত? চার আর দুই ছয়, তাহলে এখানটায় দুই বাই ছয় ঘন্টা, তার মানে একের তিন ঘন্টা। একের তিন ঘন্টা মানে কত হচ্ছে? একের তিন ঘন্টা মানে ইন্টু ষাট যদি করি আমি তাহলে হয়ে গেল কুড়ি মিনিট একটা। যেহেতু আমি চার ধরে করছি, এখানে যদি চার ধরতাম তাহলে দুই বাই দুই, তাই না? চার ধরে করলে এখানে কত? দুই বাই দুই হতো, তাহলে কাটলে হতো ইন্টু ষাট, ষাট মিনিট, তাহলে হচ্ছে এখানটা আরও ষাট মিনিট। ষাট আর কুড়ি কত হচ্ছে? আশি মিনিট। দেখো আশি মিনিট মিলে গেল আমার, এখানে আশি মিনিটই ছিল, তাহলে সঠিক উত্তর হয়ে গেল অপশন ফোর। যদি এটা দিয়ে না মিলতো তাহলে আমরা এরপরে ছয় দিয়ে ধরতাম, তারপর সাড়ে চার দিয়ে ধরতাম, এভাবে ধরে করতাম, ঠিক আছে? একটু আইডিয়া করে তোমরা ধরবে, ধরলে পরে অপশন টেস্টে এই অঙ্কগুলো সহজেই বেরিয়ে আসে। তারপরে অঙ্কতে আসো, কি বলেছে? এক ব্যক্তি স্রোতের অনুকূলে কুড়ি কিলোমিটার আর প্রতিকূলে আঠেরো কিলোমিটার যেতে মোট পাঁচ ঘন্টা সময় লাগায়। আবার স্রোতের অনুকূলে পঞ্চাশ কিলোমিটার, প্রতিকূলে তিরিশ কিমি যেতে মোট দশ ঘন্টা সময় লাগায়। আচ্ছা, এবার আমি অনুকূলের বেগ ধরি, অনুকূলের বেগ ধরলাম এক্স, প্রতিকূলের বেগ ধরলাম ওয়াই। এই অঙ্কগুলো একটু বড় হবে, ঠিক আছে? আচ্ছা, অনুকূলে কত যাচ্ছে? কুড়ি কিমি, কুড়ি বাই এক্স। প্রতিকূলে কত যাচ্ছে? আঠেরো কিলোমিটার, আঠেরো বাই ওয়াই। মোট সময় কত লাগছে? পাঁচ ঘন্টা। এটা আমার এক নম্বর সমীকরণ। আর দু নম্বরটা কি বলেছে? অনুকূলে গিয়েছিল পঞ্চাশ কিলোমিটার বাই এক্স প্লাস প্রতিকূলে গিয়েছে তোমার তিরিশ কিলোমিটার বাই ওয়াই। কত সময় লেগেছে? সময় লেগে গেছে তোমার হচ্ছে দশ ঘন্টা, তাই না? এবার আমরা এটাকে সমাধান করবো কি করে? দেখো আমি আমি হচ্ছে ধরে নাও অনুকূলে নৌকার বেগ চেয়েছে, তাই তো? আমি হচ্ছে এই ওয়াইটাকে ভ্যানিশ করবো, ঠিক আছে? কত রয়েছে এখানটা আমার? আঠেরো আর রয়েছে তিরিশ। একে যদি আমি লসাগু করি, ছয় দিয়ে করে তিন ছয় আঠেরো, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, আর তিন তিরিকে নয় নব্বই, নব্বই আসছে। তাহলে আমি নব্বই করবার জন্য একে আমি কী করবো? পাঁচ দিয়ে গুণ করবো, আর নব্বই করার জন্য একে করবো তিন দিয়ে গুণ করবো, ঠিক আছে? যেহেতু অনুকূলে বেগ চেয়েছে, অনুকূল কত ধরেছি আমি? এক্স ধরেছি, তাই ওয়াইটাকে ভ্যানিশ করার চেষ্টা করছি, ঠিক আছে? পাঁচ দিয়ে গুণ করলে কত হচ্ছে এখানটায় দেখো, পাঁচ দিয়ে গুণ করার পর যদি আমি লিখি আলাদা করে, হয়ে গেল পাঁচ কুড়ি একশো বাই এক্স যোগ পাঁচ আঠেরো নব্বই by Y is equals to পাঁচ পাঁচে পঁচিশ হলো। এবার তিন দিয়ে গুণ করো, এটাকে তিন দিয়ে গুণ করে লিখছি তিন পঞ্চাশ দিয়ে গুণ দেড়শো বাই এক্স প্লাস তিন তিরিকা নয়, নব্বই by Y is equals to তিন দশে তিরিশ। এবার এটাকে বিয়োগ করে দাও তো, বিয়োগ করলে দেখো এটা মাইনাস, এটা মাইনাস, এটাও মাইনাস, এই সংখ্যাটা গোটাটা কেটে যাচ্ছে, কাটলো। কত পড়ে থাকছে এখানটায় আমার? এখানে পড়ে থাকছে একশো বাই এক্স মাইনাস দেড়শো by X is equals to, এটা বিয়োগ করলে হয়ে যাচ্ছে মাইনাস ফাইভ, তাই না? তাহলে এখান থেকে যদি আমি সমাধান করি, সমাধান যদি করি এখানটা লসাগু হয়ে গেল আমার এক্স, উপরে হয়ে যাবে তোমার একশো মাইনাস একশো পঞ্চাশ is equals to minus পাঁচ। ক্রস মাল্টিপ্লিকেশন আসবে হচ্ছে তোমার minus five X is equals to minus পঞ্চাশ, মাইনাস মাইনাস কেটে দাও, তাহলে এক্স is equals to কত হবে দশ, দশ আমাদের সঠিক উত্তর। তাহলে অনুকূলে নৌকার বেগ কত? দশ, অপশন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। চলো এর পরের অঙ্ক। হুম এই অঙ্কটা দেখো কি বলেছে, বলেছে অনুকূলে পনেরো কিলোমিটার আর প্রতিকূলে তিন কিলোমিটার যেতে চার ঘন্টা সময় লেগেছে। আবার আগের অঙ্কটার মতোই অনুকূলে কুড়ি কিলোমিটার আর প্রতিকূলে পনেরো কিলোমিটার যেতে ন ঘন্টা সময় লেগেছে। তাহলে আমি অনুকূলের গতিবেগ ধরবো, অনুকূলের এক্স আর প্রতিকূলের গতিবেগ হচ্ছে আমার ওয়াই, ঠিক আছে। তাহলে যেরকমভাবে আমি সাজিয়েছিলাম আগে অঙ্কটা সেভাবে সাজাবো। কি দেখতে পাচ্ছি এখানটায় পনেরো by X plus three by Y is equals to চার ঘন্টা। সেমভাবে এখানটায় হচ্ছে কুড়ি বাই এক্স প্লাস পনেরো by Y is equals to ন ঘন্টা। তাহলে এখানটায় আমি স্থির জলে নৌকার বেগ বের করবো। তাহলে অনুকূলে এক্স এর মান আর ওয়াই এর মান দুটোই আমাকে বের করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে আমি এটা এক নম্বর সমীকরণ, এটা দু নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণকে আমি পাঁচ দিয়ে গুণ করছি, দু নম্বরকে আমি এক দিয়ে যা ছিল তাই রেখে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এক নম্বরকে পাঁচ দিয়ে গুণ করলে কত হচ্ছে পাঁচ পনেরো পঁচাত্তর বাই এক্স যোগ তিন পাঁচে পনেরো by Y is equals to চার পাঁচে কুড়ি। আর এটা যা ছিল তাই রাখলাম আমি, কুড়ি বাই এক্স প্লাস পনেরো by Y is equals to নয়। এবার এটা বিয়োগ করবো, বিয়োগ করলে দেখো চিহ্ন পাল্টে যাচ্ছে। এবার দেখো এখানটা আমার ওয়াইটা কেটে গেল, তাহলে এখানে পড়ে থাকছে আমার পঁচাত্তর বাই এক্স মাইনাস কুড়ি by X is equals to, এটা বিয়োগ হয়ে গেল এগারো, ঠিক আছে। এটা যদি আমি এখানটায় করি ছোটো করে, তাহলে আমি উপর থেকে করতে করতে নামছি, এখানটায় আমার থেকে যাবে ভাগ করলে নিচে এক্স, এখানটায় হয়ে যাবে পঁচাত্তর মাইনাস কুড়ি is equals to is equals to এগারো, এটা হচ্ছে। তাহলে এখানটা হয়ে গেল আমার পঞ্চান্ন by X is equals to এগারো, এগারো দিয়ে কাটো তাহলে হয়ে গেল পাঁচ, তাহলে এক্স এর ভ্যালু কত হলো পাঁচ, ঠিক আছে। এক্স এর ভ্যালু আমরা পাঁচ পেয়ে গেছি। এবার ওয়াই এর ভ্যালুটা বের করি। দেখো এক নম্বর সমীকরণের মানটা বসাচ্ছি, হ্যাঁ এক নম্বরে কি বলেছে পনেরো বাই পাঁচ প্লাস তিন by Y is equals to চার। তাহলে এটা কাটো, কাটলে কত হচ্ছে তিন, তিনটা ওই পারে গেলে কত হবে three by Y is equals to four minus three মানে হচ্ছে ওয়ান, তাহলে Y is equals to three. দেখো ওয়াই এর ভ্যালু থ্রি পেলাম আর এক্স এর ভ্যালু পেলাম পাঁচ। এবার আমাদের কি বের করতে বলেছে, বের করতে বলছে স্থির জলের নৌকার বেগ। নৌকা আমরা কি করে বের করি, নৌকা মানে কি, নৌকা মানে হচ্ছে অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, এটা আমরা জানি। তাহলে অনুকূল পাঁচ প্রতিকূল তিন বাই দুই, তাহলে আট বাই দুই মানে হচ্ছে চার। তো সঠিক উত্তর হয়ে গেল এটা চার, ঠিক আছে। চলো নেক্সট অঙ্কতে যাবো।
তো আমরা কি জানি? আমরা জানি হচ্ছে অনুকূলের বেগটা মানে কত? অনুকূল মানে হচ্ছে নৌকা প্লাস স্রোত, তাহলে ছ প্লাস দুই, তাহলে হয়ে গেলো আট। আর প্রতিকূলটা কত? প্রতিকূলটা হয়ে গেলো আমার ছ মাইনাস দুই, তাহলে হয়ে গেলো চার। ডিস্টেন্স বের করতে বলেছে, আর বলে দিয়েছে তিন ঘন্টা বেশি সময় লাগে, তাই না? তাহলে ডিস্টেন্স আমরা হচ্ছে ডি ধরলাম, তাহলে ডি বাই ফোর প্রতিকূল মাইনাস ডি বাই এইট কত আসছে? তিন ঘন্টা বেশি লাগছে। করো, লসাগু করলে হয়ে গেলো আট, তাহলে এখানটা হয়ে গেলো টু ডি মাইনাস এখানে হয়ে গেলো ডি, তাই তো, is equals to three. তাহলে এখান থেকে পাবো আমরা D is equals to twenty four, distance কত পেলাম? চব্বিশ, তাহলে অপশন বি সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট অঙ্ক কি বলেছে? এক ব্যক্তি স্রোতের অনুকূলে পনেরো কিমি যায়, পনেরো কিমি যায়, এটা হচ্ছে তিন ঘন্টায়, পনেরো কিমি যায় তিন ঘন্টায়, ফিরে আসে এটা হবে হচ্ছে সাড়ে সাত ঘন্টা, এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে, ঠিক আছে। ফিরে আসে হচ্ছে কত? সাড়ে সাত ঘন্টা। স্থির জলে ব্যক্তির বেগ জানতে চেয়েছে, ঠিক আছে। তিন ঘন্টায় দেখো অনুকূলে যখন আমরা বের করছি, অনুকূলটা যখন বের করছি তিন ঘন্টায় কতটুকু যাচ্ছে? তিন ঘন্টায় যাচ্ছে আমার পনেরো কিমি। তাহলে এক ঘন্টায় কতটুকু যাবে? এক ঘন্টাটাই হচ্ছে আমার গতিবেগ, তাহলে পাঁচ কেএমপিএইচ অনুকূলের গতিবেগ। সেমভাবে প্রতিকূলেরটা যদি আমরা বের করি, ফিরে আসছে যেটা প্রতিকূলে কত? সাড়ে সাত ঘন্টায় ও কত যাচ্ছে? যাচ্ছে পনেরো কিমি, তাই না? তাহলে এক ঘন্টায় কত যাবে? এক ঘন্টায় যাবে হচ্ছে দু কিমি। তাহলে এটা আমার প্রতিকূলের বেগ। কি বের করতে বলেছে? ব্যক্তির বেগ। ব্যক্তির বেগ আমরা কি জানি? অনুকূল প্লাস প্রতিকূল বাই টু। তাহলে অনুকূল হচ্ছে তোমার পাঁচ, প্রতিকূল হচ্ছে দুই বাই টু, তাহলে হয়ে গেল আমার সাত বাই দুই, তাহলে এটা হয়ে গেল আমার সাড়ে তিন। সঠিক উত্তর হয়ে গেল সাড়ে তিন, অপশন থ্রি হচ্ছে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরের অঙ্কতে যাই। কি বলেছে? একটি নৌকা স্রোতের অনুকূলে আঠেরো কিমি পার ঘন্টা, প্রতিকূলে বারো কিমি পার ঘন্টা, স্থির জলে নৌকার বেগ কত? নৌকার বেগ চেয়েছে, স্থির জল। আবার আমরা কি জানি নৌকা মানে অ্যাজ ইউজুয়াল, এগুলো আগেও করেছি আমরা, নৌকা মানে অনুকূল প্লাস প্রতিকূল বাই টু। তাহলে অনুকূল এখানটায় কত? আঠেরো, প্রতিকূল কত? বারো বাই টু। তাহলে এখানে হয়ে গেল আমার তিরিশ বাই দুই, তাহলে সঠিক উত্তর হয়ে গেল পনেরো। তাহলে অপশন ওয়ান হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, চলো তারপরটা করবো। দেখো কি বলেছে, একটি নৌকা স্রোতের অনুকূলে পঁয়ত্রিশ কিমি পার ঘন্টা, স্রোতের প্রতিকূলে সতেরো কিমি পার ঘন্টা বেগে চলতে পারে। স্রোতের গতিবেগ, স্রোত স্রোত যখন আমরা বের করবো তখন কি আছে আমাদের সূত্র? অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু। অনুকূল হচ্ছে আমাদের পঁয়ত্রিশ, প্রতিকূল হচ্ছে আমাদের সতেরো বাই টু। এটা বিয়োগ করলে কত হচ্ছে? এদিকে তিন, ওদিকে পনেরো, আঠেরো বাই দুই, তাহলে সঠিক উত্তর হয়ে গেল নয়, নয় উত্তর। তাহলে অপশন টু আমাদের সঠিক উত্তর। চলো পরের অঙ্ক কি বলেছে? এক ব্যক্তি নদীতে তিন ঘন্টা, এটা তিন ঘন্টা, তিন ঘন্টায় প্রতিকূলে তিন কিমি যায়, আর তিন ঘন্টায় স্রোতের অনুকূলে পনেরো কিমি যায়। আচ্ছা, প্রতিকূলের বেগ, প্রতিকূলের ক্ষেত্রে কি বলেছে? তিন ঘন্টায় কত যাচ্ছে? তিন কিমি। তাহলে এক ঘন্টায় কত যাবে? এক ঘন্টায় যাচ্ছে এক কিলোমিটার। এটা হচ্ছে আমাদের একটা গতিবেগ, প্রতিকূলের গতিবেগ। অনুকূলেরটা বের করো, অনুকূলে কি দিয়েছে? তিন ঘন্টায় কত যাচ্ছে? অনুকূলে তিন ঘন্টায় যাচ্ছে পনেরো কিমি। তাহলে এক ঘন্টায় কত যাবে? এক ঘন্টায় যাচ্ছে হচ্ছে পাঁচ কিমি। আমাদের উত্তর কি চাইছে? স্রোতের বেগ। স্রোত মানে আমরা কি জানি? স্রোত মানে আমরা জানি অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু। অনুকূল হচ্ছে আমার পাঁচ, প্রতিকূল হচ্ছে এক বাই দুই, তার মানে হয়ে গেল চার বাই দুই সমান দুই উত্তর। তাহলে অপশান এক সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট অঙ্ক। আর এটা আমাদের স্রোতের নৌকা শেষ অঙ্ক, সুবির দাস স্যারের শেষ অঙ্ক। চলো, এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে দু কিমি যায় কুড়ি মিনিটে, কুড়ি মিনিটে যাচ্ছে কত? দু কিমি। আমাদের কুড়ি মিনিট দিয়ে কোনো কাজ নেই, আমাদের ষাট মিনিট দরকার, তাহলে তিন গুণ করছি, তাহলে ষাট মিনিট বা এক ঘন্টায় কত যাবে? এক ঘন্টায় যাবে হচ্ছে আমার ছ কিমি। এটা একটা স্পিড পেয়ে গেলাম আমরা। কিসের স্পিড পাচ্ছি? প্রতিকূলের স্পিড পাচ্ছি এটা। ঠিক আছে, আবার অনুকূলে কি বলেছে? অনুকূলে দেখো, প্রতিকূলে এটা যাচ্ছে, আবার ফিরে আসছে, মানে অনুকূলে ফিরে আসছে, পনেরো মিনিটে ফিরে আসছে। তাহলে অনুকূল, অনুকূলে পনেরো মিনিটে কতটুকু ফিরে আসে? দু কিমি। তাহলে ইন্টু ফোর করো, আমার ষাট দরকার, মানে এক ঘন্টায় দরকার, তাহলে টু ইন্টু ফোর কত হচ্ছে? আট কেএমপিএইচ। এটা হচ্ছে আমার অনুকূলের বেগ। হলো। উত্তর কি চেয়েছে? নৌকার বেগ। নৌকা মানে আমরা কি জানি? নৌকা মানে আমরা জানি অনুকূল প্লাস প্রতিকূল বাই টু। তাহলে আট যোগ ছয় বাই দুই, আট ছয় চোদ্দো বাই দুই, তার মানে হচ্ছে এখানে সাত। তো সঠিক উত্তর হয়ে গেল অপশন এ সাত। ঠিক আছে, সুবীর দাস স্যারের আমরা সমস্ত অঙ্ক করে ফেললাম নৌকা আর স্রোত চ্যাপ্টারের। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তাছাড়া না হলে ভিডিওটা একবার রিপিট করে দেখবে। ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে বুঝতে পারছো কিনা, তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যেহেতু একদম নতুন চ্যানেল। আমি এরকম চেষ্টা করব সমস্ত অঙ্ক এখানে নিয়ে আসার। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।